ভাই রাশিয়াতে কি আমি এজেন্সির মাধ্যমে আসবো, যারা রাশিয়াতে থাকে ভাইয়া বা আপুদের মাধ্যমে অ্যাপ্লাই করবো? এই এজেন্সির কাছে টাকা দিচ্ছে সব টাকা, কিন্তু তার কোনো মানে হোস্টেলের ফি দেয় নাই। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো অনেকদিন পরে ভিডিও নিয়ে আসতেছি আপনাদের মাঝে। আমি ভিডিও আপলোড করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। আর আজকে যে ভিডিওটা করব এটা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও, কারণ আপনারা আমাকে কোশ্চেন করেন যে ভাই রাশিয়াতে কি আমি এজেন্সির মাধ্যমে আসবো নাকি যারা রাশিয়াতে থাকে বা কোনো ভাইয়া বা আপুদের মাধ্যমে অ্যাপ্লাই করব। তো এই বিষয়টা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এজেন্সি আলার কাছ থেকে যদি আপনারা যান তাহলে কিন্তু তারা আপনাদের কাছ থেকে যদি 1 টাকা খরচ হয় তাহলে আপনাদের কাছ থেকে তারা 10 টাকা নিবে। এজেন্সি আলা আপনাদেরকে বলবে যে আমরা সবকিছু করে দিব, জবটা খুঁজে দেবো। অনেস্টলি ভাই এগুলো কোনো কিছুই করে না, ওদের জাস্ট মুখেই সবকিছু। বাট রাশিয়াতে আসার পরে আপনাদেরকে তারা চিনবেও না। আর আপনারা যদি রাশিয়াতে কোনো আপুর মাধ্যমে অ্যাপ্লাই করেন বা কোনো ভাইয়ের মাধ্যমে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনাদের এইখান থেকে অনেক বেনিফিট পাবেন। যেমন জব থেকে শুরু করে আপনার এভরিথিং সবকিছু সাপোর্ট পাবেন। বাট এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করলে কিন্তু এই সাপোর্টগুলো পাবেন না, ঠিক আছে? যেমন আমি অ্যাপ্লাই করার আগে এজেন্সির কাছে গেছিলাম যে আমি রাশিয়াতে যেতে চাই, আপনার কেমন কি খরচ হবে। সো উনি আমাকে হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট বলেছিল, আমি এজেন্সির নাম বলবো না। আমার কাছ থেকে ইনভাইটেশনের জন্য টাকা নিতে চাইছে 20,000 টাকা। ফাইল প্রসেসিং এর জন্য 15,000 টাকা দিতে হবে, আর ইনভাইটেশনের জন্য তাদেরকে 20,000 টাকা দিতে হবে। সো এই নিয়ে অনেক কথা কাটাকাটি হয়েছিল। তো পরে আমি ওইখানে আর অ্যাপ্লাই করিনি। এজেন্সি আলারা কিন্তু আপনাকে বাংলাদেশ পর্যন্ত হেল্প করতে পারবে, বাট রাশিয়াতে এসে কিন্তু আপনাদেরকে হেল্প করতে পারবে না। রাশিয়াতে যারা বড় ভাইরা আছে বা আপুরা আছে তারা কিন্তু আপনাদের হেল্প করতে পারে। ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যারা সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করতে চান তারা নক দিতে পারেন। আর আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সবাই ফলো করে রাখতে পারেন, ওইখানে আপডেট পেতে পারেন। আর আসলে অনেক হেল্প পাবেন আমাদের কাছ থেকে, বাট এজেন্সির কাছ থেকে কোনো হেল্প পাবেন না। কারণ আমার একটা ভাই ব্রাদার আছে, তারা হচ্ছে এজেন্সির মাধ্যমে এখানে আসছিল। আসার পরে সে এজেন্সির কাছে টাকা দিচ্ছে সব টাকা, কিন্তু তার কোনো মানে হোস্টেলের ফি দেয় নাই। তো এসে এখন কি করবে, সে অনেক স্ট্রাগল করছে, করার পরে সে হোস্টেল ফি এখানে দিয়েছে। বাট যখন আপনারা কোনো এজেন্সির মাধ্যমে আসবেন অবশ্যই আপনি তাদের সাথে সবকিছু ডিটেলসে আলোচনা করার পরে যদি মনে হয় তাহলে আপনি ওদের কাছে অ্যাপ্লাই করতে পারেন। আমি এজেন্সির নাম বলবো না, বাট সেই ছেলেটার কথা চিন্তা করেন, সে সম্পূর্ণ টাকা তাদেরকে দিচ্ছে, দেওয়ার পরেও সে তার হোস্টেলের ভাড়াটা দিলে না। তাহলে এই ছেলেটা এসে কি করবে? তো এত বড় ক্ষতি কি তার করা ঠিক হয়েছে? আমি এজেন্সির নাম বলবো না, বাট আপনার যদি চান যে এজেন্সির প্রুফ দিতে, আমি প্রুফ দেখাইতে পারবো। ওই ছেলের কলেনে ওই ছেলের সাথে কি করছে কি না করছে সেগুলোর প্রুফ আমি আপনাদের মাঝে তুলে ধরতে পারি। বাট আপনারা যে কাজগুলো করতেছেন এই কাজগুলো কিন্তু ঠিক না। তো যারাই আসেন না কারণ তারা সবকিছু জাস্টিফাই করে আপনার যদি মনে হয় যে না আমি এইখানে গেলে হেল্প পাবো, তাহলে আপনারা সেটা করার ট্রাই করবেন। আর রাশিয়াতে হচ্ছে আপনার এখন ইনটেক শুরু হয়ে গেছে, আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। এখন অ্যাপ্লাই করলে আপনি জুনে বা জুলাইয়ের দিকে আপনাদের অফার লেটার ইনভাইটেশন চলে আসবে, তখন আপনি এগুলো নিয়ে বাংলাদেশ থেকে মেডিকেল করবেন, মেডিকেল করে এম্বাসি ফেস করতে পারবেন। আর এখন তো হচ্ছে আপনার অ্যাটাস্টেশন হচ্ছে অনলাইনে করা যায়, আপনারা বাসায় বসে এগুলো করে নেবেন। আর আমার ভিডিওগুলো যারা দেখেন সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি আপনাদের মাঝে অনেক ইনফরমেশন রিলেটেড ভিডিও দিই। সো আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। আর অবশ্যই আমার ফেসবুক পেজে আপনারা ফলো করতে পারেন না, ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সালামু আলাইকুম।